রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম নির্বাচনী বিতর্কে খারাপ করলেও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পাওয়ার আশা দেখছেন বর্তমান প্রেসিডেন্ট জো Biden. তিনি আসন্ন নির্বাচনে এখনও জয় পেতে পারেন বলে ডেমোক্র্যাট দাতাদের আশ্বস্ত করেছেন। নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে নির্বাচনী তহবিল সংগ্রহের কয়েকটি অনুষ্ঠানে দাতাদের এই আশ্বাস দেন Biden. এ সময় সিএনএনের স্টুডিওতে অংশ নেওয়া বিতর্কে নিজের পারফরমেন্সের ব্যাপারেও সাফাই গান তিনি। একটি অনুষ্ঠানে Biden বিতর্কে তার ভালো ফল না করার কথা স্বীকার করে বলেন, এদিন আমার জন্য ভালো ছিল না, তবে ট্রাম্পও ভালো করেনি। এ সময় তিনি আরও বলেন, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরাই এই নির্বাচনে জিতব। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার প্রথম টিভি বিতর্কে অংশ নেন জো Biden ও ডোনাল্ড ট্রাম্প। সিএনএনের আটলান্টা স্টুডিওতে ওই বিতর্কে তারা তির্যক ভাষায় একে অপরকে ঘায়েল করার চেষ্টা করেন। এ বিতর্ক প্রতিযোগিতায় ভালো করতে পারেননি Biden. কথা বলতে গিয়ে বারবার হোঁচট খেয়েছেন। এই সুযোগে ট্রাম্প অনবরত একের পর এক যুক্তি দিয়ে Biden কে নাস্তানাবুদ করেছেন। সিএনএনের তাৎক্ষণিক জরিপ অনুযায়ী বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের মধ্যে সাতষট্টি শতাংশ বলেছেন বিতর্কে ট্রাম্প ভালো করেছেন। মাত্র তেত্রিশ শতাংশ উত্তরদাতা Biden এর পক্ষে মত দিয়েছেন। বিতর্ক শুরুর আগে একই ভোটারদের মধ্যে পঞ্চান্ন শতাংশ বলেছিলেন Biden এর চেয়ে ট্রাম্প ভালো করবেন, আর Biden এর পক্ষে মত দিয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ voter. I B T V U S A, New York.